বিহারে 52 লক্ষ মানুষের নাম বাদ গেল, তাহলে কি বাংলায় একই চিত্র উঠে আসে বলে মনে হচ্ছে?
বাংলায় হিসেব মোটামুটি নির্বাচন কমিশনের যা হালকা রিপোর্ট, তাতে 4.5 কোটি, 4.5 কোটি মানুষ বেনাগরিক হবে কমপক্ষে। তার কারণ হচ্ছে, দেখুন, সংবিধান প্রকাশের পরে 1950 সালের পর থেকে 1952 সালের প্রথম ভোটার তালিকা তৈরি হয়েছে। তারপর থেকে দেশভাগে বলি হয়ে মানুষ এসেছেন, কারণ বাংলাটা একটাই বাংলা ছিল। ঐতিহাসিকভাবে ওপারের মানুষ এপারের মানুষ একই মানুষ। ফলে তারা এসেছে, তাদেরকে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, চাকরি দিয়েছে, বাড়ি দিয়েছে, খালি নাগরিকত্বটা দেয়নি, সেটা এরা জানে না। বামফ্রন্ট এবং আগে সিপিআই, কমিউনিস্ট পার্টিরা পুনর্বাসন নিয়ে আন্দোলন করেছে, কিন্তু কখনোই নাগরিকত্ব নিয়ে আন্দোলন করেনি। ফলে মানুষগুলো মনে করছে আমরা তো নাগরিক, সত্যিই তো নাগরিক। এবার BJP হলো আইনের প্যাঁচে ফেলেছে। কেন? BJP হিন্দুত্ববাদীর দল। হিন্দুত্ববাদীদের মূল এজেন্ডা হচ্ছে ভারতবর্ষকে আমরা হিন্দু রাষ্ট্র করব। হিন্দু রাষ্ট্র মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য পরিচালিত রাষ্ট্র, যেটা সাভারকার বলছেন, যেটা গোলওয়ালকার বলছেন, যেটা আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত। কিভাবে করবে? তাহলে আইনের প্যাঁচে ফেলতে হবে। আইনের প্যাঁচটা কি? সংবিধান, মারাত্মক কথা হচ্ছে, দেখুন দুটো জিনিস। একটা হচ্ছে নির্বাচন কমিশন বলছে আমরা সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী করব। মানুষ জানে না 326 নম্বর ধারা মানে কি। 326 নম্বর ধারা হচ্ছে নাগরিকদের যখন 18 বছর বয়স হবে তখন আমরা সে ভোটাধিকার পাবে। ভালো করে বুঝুন, নাগরিকদের যখন 18 বছর, নাগরিক কাহারা? সংবিধানের 5 নম্বর 6 নম্বর আর্টিকেল, 5 নম্বর আর্টিকেল আমার সাবজেক্ট যাদের নিয়ে কথা হচ্ছে, মানে বাংলাদেশ থেকে আসা, মানে সুজন চক্রবর্তী, দীপ্সিতা, অধীর চৌধুরী, মিঠুন চক্রবর্তী, অসীম সরকার, নচিকেতা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ঋত্বিক ঘটক, মহাশ্বেতা দেবী, এদেরকে টার্গেট করা, এই ধরনের মানুষগুলো। তাহলে সংবিধানে কি বলছে? সংবিধানে বলছে 5-এর খ, যে সন্তানের বাবা অথবা মা একজন সংবিধান প্রকাশের আগে এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, অখণ্ড ভারতে নয়, দেশ ভাগ হয়ে যাওয়ার পর যে ভারতে জন্মগ্রহণ করেছেন সেই সন্তান জন্মগত নাগরিক। তাহলে সংবিধান সংবিধানের বাইরে আইন হয় না। আইনে বলছে 1955-র যে 1950-এর 26শে জানুয়ারি থেকে 27-এর 1 জুলাই পর্যন্ত যে শিশু জন্ম নেবে ভারতের নাগরিক, এটা তো আইন। আর সংবিধান কি বলছে, তাই তো? দেখুন, এখন দুটো ইম্পর্টেন্ট কথা। একটা হলো নির্বাচন কমিশন সে সুপ্রিম কোর্টকেও পাত্তা দিচ্ছে না। আমরা আর রাজনীতি করছি ঠিকই, নির্বাচন কমিশনের বিরুদ্ধে গালাগালি দিচ্ছি, বেশ করবো দেবো। আসলে যদি খুব গভীরভাবে দেখা যায়, নির্বাচন কমিশনের গালাগালি দেওয়া খাওয়ার কোনো এখতিয়ার নেই। নির্বাচন কমিশন ঠিক কথা বলছে। তোরা রাজনৈতিক দল, তোরা আগে সংবিধান সংশোধন কর, তোরা আইন পরিবর্তন কর, তারপর নির্বাচন কমিশন বলবে। নির্বাচন কমিশন তো চাকরি করে। আর এরা ভ্যানতারা পার্টিরা লোকসভায় দাঁড়িয়ে ভেদার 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 করলে ওরা এসে লাঠি করে মারবে, সব সালা পালাবে। এতদিন কোথায় ছিলে ছিলে হে পলিটিক্যাল দলগুলো? আজকে স্বাধীনতার পর থেকে কেন সংবিধান পরিবর্তন করনি, সংশোধন করনি ওই জায়গাটা 5-এর খ? কেন তুমি 326 নম্বর ধারা পরিবর্তন করনি? এই যে বিহারের ক্ষেত্রে যেটা বলছে সেটাতে দুটো ব্যাপার আছে। বিহারে দেশভাগে বলি হয়ে মানুষ আসেনি, খুব কম গেছে। দেশভাগে বলি হয়ে মানুষ এসছে বাংলায়। ভারত ভাগ হয়নি, বাংলার পাঞ্জাব ভাগ করে ভারতের নাম দিয়ে দিয়েছে। বাংলার পাঞ্জাব ভাগ হয়েছে, শেষ হয়েছে আমার বাঙালিরা, তাই তো? এবার সেখানে কি বলছে যে আইনের প্যাঁচ দিয়ে, তাহলে এতদিন ধরে রাজনৈতিক দলগুলো তারা কেন এই মানুষগুলোকে বাঁচানোর জন্য বললো না ভাইরে ভাই সংবিধানটাকে একটু চেঞ্জ করতে হয়? কারণ আজ থেকে 50 বছর আগে, 70 বছর আগে, বাবা সাহেব 77 বছর আগে, 78 বছর, হ্যাঁ, স্বাধীনতার সময় বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য একটা অমৃত ফল দিয়েছিল, ফলটা খাও তোমরা বেঁচে যাবে। আর আমরা সেই ফলটা বাক্সের মধ্যে লুকিয়ে রেখে 78 বছর পরে বলছি খাও, ও তো গোগরোর বিষ। পৃথিবীর সবকিছু পরিবর্তন হলো, সংবিধানের পরিবর্তন করলো না। তার মানে এর জন্য দায়ী সমস্ত রাজনৈতিক দলেরা, এবং নির্বাচন কমিশন 100% সঠিক কথা বলছে। যদি আইনটা বিশ্লেষণ করতে হয় তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি ঘটবে? পশ্চিমবঙ্গের এই যে বলছে এই কাগজ ওই কাগজ সেই কাগজ, এই যে সরকারি কাগজগুলো 20টা না কটা কাগজ দেখাতে হবে, তো 20টা কাগজই তো ভুয়ো কাগজ হবে। যে লোকটা নাগরিকই হতে পারেনি তার ভোটার কার্ডটা ভুয়ো হবে, আধার কার্ডটা ভুয়ো হবে, রেশন কার্ডটা ভুয়ো হবে, পাসপোর্টটা ভুয়ো হবে, মূল বীজটাই তো ভুয়ো হবে। আজকে তুমি Kolkata শহরের এই রাস্তায় দাঁড়াবে, রাস্তায় দাঁড়িয়ে যদি তুমি জিজ্ঞাসা করো তাহলে দেখবে 50% ভুয়ো বেরোবে আইনের চোখে।
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই যত মুকুন্দপুর, পাটুলি থেকে যত গড়িয়া, সবই ভুয়ো বেরোবে। আসলে ভুয়ো নয়, আসলে এরা আমার অখণ্ড ভারতের ভূমি সন্তান, হিন্দু হোক মুসলমান হোক, আইনের প্যাচে পড়ে গেছে। আইনটাকে সংশোধন না করানি বলে। তাহলে আগে যতক্ষণ না আইন সংশোধন না হবে ততক্ষণ বাঙালির বাঁচার রাস্তা নেই। কারণ মনে রাখতে হবে, লোকে তো মনে করছে আমার অমুক সালে 90-এ জন্ম, 80-তে জন্ম, জন্ম সার্টিফিকেট দেখালেই হয়ে যাবে। আরে ভাই, তোর জন্ম হলে কি হবে? নরেন্দ্র Modi কি বলে গেল? সংবিধান অনুযায়ী বেনাগরিক করা হবে। সংবিধানে কি বলেছে? বাবা অথবা মা একজনের মধ্যে যে সন্তানের বাবা বা মা সংবিধান প্রকাশের আগে এই ভারতে জন্ম নিয়েছেন সেই সন্তান নাগরিক, কিন্তু অপোজিট জনা কিন্তু ইল্লিগাল হলে হবে না। কেন না 1950 সালের আসাম এক্সপালশন অ্যাক্ট।